আর চিকিৎসকদের তলবের ছবি, যে খবর সামনে আসছে, নজর রাখবো সেদিকে।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
RG Kar আন্দোলনের জের ফের চিকিৎসকদের তলব পুলিশের তরফ থেকে। মানস গুমটা, সুবর্ণ গোস্বামীদেরকে আজ তলব করা হয়েছে। গত বছর আন্দোলন আর তার জেরেই আজ তলব, বউবাজার এবং হেয়ার স্ট্রিট থানায় তলব। রেশমি রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। সরাসরি চলে যাব রেশমির কাছে। রেশমি, খুব স্বাভাবিকভাবেই যে তলবের ছবি বা যে তলবের খবর সামনে আসছে তাতে কি উল্লেখ করা হয়েছে, কি বলা হচ্ছে আর চিকিৎসকদের তরফে?
দেখো, গত বছর আমরা দেখেছিলাম আরজিকর কাণ্ডের জেরে পথে নেমেছিলেন সিনিয়র চিকিৎসকেরা এবং জুনিয়র চিকিৎসকেরা। জুনিয়র চিকিৎসকদের আন্দোলন কিন্তু বড় আকার নিয়েছিল এবং ডোরিনা ক্রসিংয়ের সামনে মঞ্চ করে তারা দীর্ঘদিন আন্দোলন চালিয়েছেন, সেখানে অনশন করেছেন এবং সেখানে তারা আন্দোলন চালিয়েছিলেন এবং পুলিশের তরফ থেকে সেখানে বারংবার বলা হয়েছিল যে তাদের আন্দোলনের জেরে যানবাহন চলাচল ব্যাহত ঘটছে। যদিও রাস্তার একেবারে সাইড করে যাতে কোনোভাবে যানবাহন চলাচল ব্যাহত না হয় সেইভাবেই মঞ্চ করেছিলেন চিকিৎসকেরা, তারা দাবি করেছেন। ইতিমধ্যে ফের তিনজন চিকিৎসককে আজকে তলব করেছে বউবাজার থানার পুলিশ। চিকিৎসক সুবর্ণ গোস্বামী আরজিকর আন্দোলনের সময় প্রথম সারিতে ছিলেন আন্দোলনের মুখ, চিকিৎসক মানস গুমটা এবং জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের মুখ দেবাশিস হালদারকে আজকে তলব করা হয়েছে। তাদের প্রত্যেককেই কিন্তু গত বছরের আন্দোলনের ঘটনায় তলব করা হয়েছে। মূলত ডোরিনা ক্রসিংয়ে যেই ধর্ণা মঞ্চ করেছিলেন চিকিৎসকেরা, সেই ধর্ণা মঞ্চে জেরে বিভিন্ন সময় যানবাহন চলাচল ব্যাহত হয়েছে এবং একাধিক ঘটনাকে উল্লেখ করে এই তলব করা হয়েছে। এবং এই তলবকে কেন্দ্র করে কিন্তু আজকে যারা জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকদের সংগঠন রয়েছে তারা মেডিকেল কলেজের সামনে তারা এই নিয়ে প্রতিবাদ জানাবেন এবং সেখানে তারা প্রতিবাদে সামিল হবেন। এর আগেও কিন্তু আমরা দেখেছি 18, 19, 20, 21 এবং 22 তারিখে যারা সিনিয়র চিকিৎসকেরা রয়েছেন, অভয়া মঞ্চ রয়েছেন, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস রয়েছেন, তারাও কিন্তু ফের প্রতিবাদে নেমেছিলেন। কিন্তু সেই সময়ও কিন্তু একাধিক চিকিৎসককে এবং জুনিয়র চিকিৎসককে তলব করেছিল হেয়ার স্ট্রিট এবং বউবাজার থানার পুলিশ, যা প্রতিহিংসা হিসেবে দেখছেন চিকিৎসকেরা। এবং গত মাসে 4 দিন কিন্তু প্রতিবাদ হয়েছিল, যখন চিকিৎসকেরা থানায় তলবের দিতে এসেছিলেন, হাজিরা দিতে এসেছিলেন, সেই সময় কিন্তু বাইরে যারা সিনিয়র চিকিৎসকেরা রয়েছেন এবং অন্যান্য চিকিৎসকেরা রয়েছেন তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন। এর আগেও দেখা গিয়েছিল 14ই অগস্ট রাত দখলের যেদিন ছিল, রাত দখল ছিল, সেদিনকে কিন্তু চিকিৎসক পুণ্যব্রত গুণ এবং চিকিৎসক তমনাশ চৌধুরীকে 14ই আগস্টের ঘটনায় তলব করা হয়েছিল। মূলত ঠাকুরপুকুর থানা তাদেরকে তলব করে। প্রসঙ্গত সেই রাস্তা দিয়ে একটি সাইকেল র্যালি হয়, যেই র্যালির সূচনা করেছিলেন তারা এবং সেই সময় তাদেরকে তলব করা হয়। তাদেরকে বলা হয় যে
রেশমি সঙ্গে থাকো, চিকিৎসক সুবর্ণ গোস্বামী রয়েছেন টেলিফোন লাইনে। স্যার, স্বাগত সিএন আপনাকে। কি বলবেন, ফের আপনাদেরকে তলব করা হয়েছে?
দেখুন, আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা কিভাবে চলছে এটা সকলেই দেখতে পাচ্ছেন যে যারা চাকরি চুরি করছে, যারা খুনি ধর্ষক, যারা পুলিশকে গালি দিচ্ছে, পুলিশের মা বাবাকে যারা পুলিশের মাকে, বোনকে, স্ত্রীকে যারা থ্রেট দিচ্ছে, তাদেরকে পুলিশ ডেকে পাঠায় না, তাদেরকে তলব করে না। অথচ হচ্ছে যে আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশ নিয়েছি, রাজ্যে একটা চূড়ান্ত নৃশংস একটা বিরলতম অপরাধ ঘট করে, তাদেরকে গত এক বছরের পুরনো একটা মিছিলে যোগ দেওয়ার জন্য আজকে ডেকে পাঠানো হয়েছে। তবুও আমরা বলেছি যে আমরা আমাদের রাজ্যের আইনমন্ত্রী যেখানে তদন্তকারী সংস্থা 15-16 বার ডাকলেও তিনি অগ্রাহ্য করেন, সহযোগিতা করেন না, আমরা তার পদাঙ্ক অনুসরণ করব না। আমাদের কাছে সুযোগ ছিল, অবকাশ ছিল, আমরা আইনের দ্বারস্থ হয়ে স্থগিতাদেশ নিতে চাইতে পারতাম, কিন্তু সে পথে আমরা যাইনি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিচারের স্বার্থে সমস্ত হচ্ছে যে ইয়ে করবো, আমরা সহযোগিতা করবো সে সঙ্গে, এবং সেই জন্যই আমরা আজকে বউবাজার থানাতে যাব। পুলিশের যা যা প্রশ্ন আছে আমাদের কাছে রাখবে, আমরা আমাদের কথা বলবো।
ঠিক, ধন্যবাদ। ডক্টর গোস্বামী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। সুবর্ণ গোস্বামী বলছেন অবশ্যই সহযোগিতা করব এবং সহযোগিতাই কাম্য, কিন্তু এই যে ঘটনা বারবার যে তলব, সেই তলবকে কিভাবে দেখা হচ্ছে? খুব স্বাভাবিকভাবেই বউবাজার এবং হেয়ার স্ট্রিট থানায় ফের তলব করার ছবি এই মুহূর্তে সামনে আসছে। চিকিৎসক মানস ঘুমটা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। মানসবাবু, কোথাও গিয়ে কি প্রতিহিংসামূলক পরিস্থিতি বলে আপনারা মনে করছেন বারবারই তলব?
একটা জিনিস বলতে চাই, শুধু তো চিকিৎসক নয়, আমরা দেখছি যে সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, তাদের সঙ্গে সাধারণ মানুষ যারা প্রতিবাদী, তাদেরকেও নানাভাবে এই গত এক বছরের মধ্যে নানাভাবে পুলিশ ডেকে পাঠিয়েছে, হেনস্থা করেছে।
হ্যাঁ,
ফলে এটা নতুন করে ঘটছে এরকমটা নয়। প্রশাসন প্রথম থেকেই এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল বা যারা এই আন্দোলনে সামিল হয়েছিল, যারা মিটিং মিছিলে সভাতে উপস্থিত হয়েছিল ন্যায় বিচারের জন্য, তাদেরকে নানাভাবে হেনস্থা করে, হয়রানি করে, বিব্রত করে, ভয় দেখিয়ে তাদের মুখ বন্ধ করবার চেষ্টা আগাগোড়া করে গেছে। ফলে এটা নতুন কিছু নয়, কিন্তু প্রশাসনকে আমরা একটাই বার্তা দিতে চাই যে আমরা তো ন্যায় বিচারই চেয়েছি, অভয়ার ন্যায় বিচার, যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তারা বিচারের আওতায় আসবে, শাস্তি পাবে, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। ফলে সেই লক্ষ্যে পৌঁছতে গিয়ে যেখানে মানুষের মতোই আমরাও যেখানেই সভা হয়েছে, মিছিল হয়েছে, সুনামির মতো মানুষ হচ্ছে সেই মিছিল সভাতে উপস্থিত হয়েছে এবং আমরাও তার সাথী এবং সামনে থেকেই আমরা সেই আন্দোলন যদি বলেন সেই আন্দোলনে আমরাও ছিলাম। কিন্তু একটাই জিনিস আমরা বলতে চাই যে যেভাবে এই হেনস্থা করা বলুন, হয়রানি বলুন বা বিব্রত করা বলুন বা ভয় দেখানো বলুন, যে এটা আমরা বলেছিলাম যে এই নৃশংস হত্যাকাণ্ডের হচ্ছে কোনো আইসোলেটেড বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা মানে প্রাতিষ্ঠানিক বিষয়, তার পেছনে দুর্নীতি আছে, ভয় দেখানোর রাজনীতি আছে, সবই এর পেছনে জড়িত হয়ে রয়েছে। ফলে অভয়ার মা বাবার কাছে আমাদের শপথ আছে, যতদিন না ন্যায় বিচার পাচ্ছে ততদিন আমরা রাস্তায় থাকবো। ফলে এইভাবে ওই বারবার ডেকে পাঠিয়ে হেনস্থা করে আমাদের তো মুখ তো বন্ধ করা যাবে না, মানুষের মুখও বন্ধ করা যাবে না। আমরা ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাস্তাতেই থাকবো।
আচ্ছা,
তবে একটাই জিনিস প্রশাসনকে বলছি, কোথাও কোনোদিন আমরা আইন ভেঙেই আন্দোলন করিনি, আমরা আইনের পরিধির মধ্যে থেকেই আমরা আন্দোলনে সামিল ছিলাম। এবং মিছিল করবার জন্য অপরাধী সাব্যস্ত যদি আপনারা করেন করবেন, কিন্তু আমরা রাস্তাতে থাকবো, এটুকু আমরা বলতে পারি।
ওকে, ধন্যবাদ মানসবাবু আপনাকে অসংখ্য। চিকিৎসক মানস ঘুমটা তার প্রতিক্রিয়া শোনালাম। রেশমি দাস ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি। রেশমি, ধন্যবাদ আপাতত।